জলসা উপলক্ষে যারা উপস্থিত আছেন, মুরব্বিয়ান, যুবকবৃন্দ, ভাইরা, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসি না। এই মাদ্রাসায় গত দেড় যুগ থেকে আমার আশা আছে, এখানে হুজুরদের সাথে সম্পর্ক, আর যেটুকু আমাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে দিনের খেদমত করার জন্য আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা করবো ইনশাল্লাহ। আর এখানে সবসময় আসা হয় আমাদের, আমরা গত এক মাসের মধ্যে মনে হয় পাঁচবারই এসে গেছি আমরা। তো এখানে ভালোবাসা পাইনি, এই জন্য আমরা আসি, আর কোনো রাজনৈতিক উদ্দেশ্যে কেন আসি নাই। আমার আব্বা আম্মার জন্য দয়া করে আপনারা একটু দোয়া করবেন। আমার পরিবার অসুস্থ, আইসিইউতে ছিল কিছুদিন আগে লন্ডনে, দুইটাই কিডনি চলে গেছে, তো ওনার জন্য একটু দোয়া করবেন। আর আমার যারা সহযোদ্ধা সহকর্মী আছে, বিশেষ করে এই রাষ্ট্রের জন্য, এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, যেন আমরা আধিপত্যবাদের হাতে জিম্মি না হই, যেন আমাদের উলামায়ে কেরামদের রক্তে আর রঞ্জিত না হয় শাপলা চত্বরের মতো। এই জন্য আমরা সবাই সবার আমরা সুস্থতা এবং আমাদের ইমানের হেফাজতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। আর হুজুররা বয়ান করবেন, আমরা শুনবো, আমরা শোনার জন্য এসেছি।
বিশিষ্ট বিএনপির নেতা জনাব অ্যাডভোকেট শামসুজ্জামান জামান সাহেব, তিনি আসলে শুধু আজকে আমাদের মাদ্রাসায় আসেন নাই, এই মাদ্রাসার বিভিন্ন সময় মাদ্রাসারে দেখাশোনা এবং মাদ্রাসার খবরগিরি করা এবং মাদ্রাসারে কি এগিয়ে নেওয়া যায় এই পরামর্শ দিয়া মাঝে সব সময় দান দক্ষিণা করিয়া মাদ্রাসার একজন আপনজন হিসাবে তিনি আমাদের কাছে পরিচিত। এজন্য আজকে তাই তিনি আমাদের এই জলসায় তশরিফ আনছেন এবং পঞ্চাশ হাজার টাকার চেক বন্ধু বান্ধবদের কাছ থেকে দিয়েছেন, নিজেও দিয়েছেন এবং আরো তিনি ওয়াদা করতেছেন। আশা রাখছি আল্লাহ তান্ডে হায়াতে তৈবা দিত এবং আমাদের যতদিন আসেন তাই জীবিত এই মাদ্রাসার একজন দাতা সদস্য হিসাবে আমরা দেখতে চাই। আপনারা সব রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর সুখে দুঃখে আমরা মাদ্রাসার পাশে তান্ডে পাইতাম। আল্লাহ তার ওয়াইফরেও শিফা দিত, আল্লাহ তার মা বাপরে মাফ করে দিত, আল্লাহ আরো দুনিয়া আখেরাত সব দিক তান্ডে আল্লাহ সুন্দর করে দিত।
মাশাআল্লাহ, অ্যাডভোকেট সাহেবের মাধ্যমে আরো পঞ্চাশ হাজার টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল ফরমাও। অ্যাডভোকেট সাহেবের ইজ্জতে তুমি বাড়াইয়া দাও। দুনিয়ার কোনো গানে আল্লাহ তাআলাকে বেইজ্জত করিও না, আখিরাতে কোনো গানে বেইজ্জত করিও না। আমরা সবাই আল্লাহ দোয়া করি, আল্লাহ তাআলাকে হায়াতে তৈবা দান ফরমাও।